আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকে আমি রান্না করব চিকেন বিরিয়ানি। তো চিকেন বিরিয়ানিটা রান্না করার জন্য এখানে আমি আধা কেজি চাউল নিয়েছি। চাউলটাকে পানি দিয়ে 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। তারপরে কিছুটা আলু নিয়েছি। আলুটাকে লবণ ও হলুদ দিয়ে আমি ভেজে নিচ্ছি। তো আমার বাসায় সবাই বিরিয়ানির ভিতরে আলু পছন্দ করে, সেজন্য আমি কয়েকটা আলু একটু বড় সাইজ করে কেটে এটাকে ভেজে নিচ্ছি। সুন্দর কালার আসার জন্য আমি কিন্তু এখানে সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন আলুটাকে আমি একটু লাল করে ভেজে নিয়েছি। তো আলুটা ভাজা শেষ, আমি এটা উঠে নিব। আর বিরিয়ানির আলুটা একটু বড় সাইজ হলেই ভালো হয়। তো আলুটা উঠিয়ে আমি এখানে 1 কেজি পরিমাণ মাংস নিয়েছি। আমি ব্রয়লার মুরগি নিয়েছি, আপনারা চাইলে দেশি মুরগি দিয়েও করতে পারেন। তো মুরগিটা এখন আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি ও 1 কাপ টক দই দিয়ে দিচ্ছি, লবণ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব, আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি রেডিমিক্স বিরিয়ানির মশলা। তো সবগুলো দিয়ে আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। রেডিমিক্স বিরিয়ানির মশলাটা খেতে ভালো, মশলাটা ভালো, কিন্তু সমস্যা হচ্ছে এখানে যে তেজপাতাগুলো খুবই টুকরা, খাওয়ার সময় খুবই বিরক্ত করা লাগে। কিন্তু এই মশলাটা ছাড়া আবার অন্য মশলাগুলো মজা লাগে না, সেজন্য এটাই নিই। আর মাংসটা আমি এখানে একটু বড় সাইজ করে নিয়েছি, ছোট করলে অবশ্য বিরিয়ানির সঙ্গে ভালোভাবে মিশে। তো আজকে আমি একটু বড় সাইজ করে এখানে নিয়েছি। তো এগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে প্রত্যেকটা মাংসে এই মশলাটা মিশে, সেজন্য এটাকে আমি ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। তা আধা ঘন্টা পরে আমি একটি পাত্রে তেল গরম করে মাংসটাকে দিয়ে দিচ্ছি। মাংসটা একটু নাড়াচাড়া করে কষিয়ে যে পাত্রে আমি মাংসটাকে রেখেছিলাম সেই পাত্রটা একটু পানি দিয়ে মাংসতে দিয়ে দিচ্ছি। আর যেহেতু এটা ব্রয়লার মুরগি, এটা সিদ্ধ হইতে সময় লাগে না। দেশি মুরগি হলে কিন্তু একটু সিদ্ধ হতে সময় লাগতো। পানিটা দিয়ে আমি মাংসটাকে আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
তো মাংসটা কষানো শেষ। আমি এটাকে এখন সিদ্ধ হওয়ার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো ঢাকনা দিয়ে ঢেকে এটা কিন্তু হয়ে গেছে প্রায়। ব্রয়লার মুরগি হতে সময় লাগে না। তো এটা আমার সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর এটা সুন্দর একটা কালারও চলে এসেছে। আর মরিচের গুঁড়াটা দিয়েছিলাম একটু ঝালের জন্য। তো এটা হয়ে গেছে। মাংসটা হয়ে গেলে আমি অন্য আরেকটি পাত্রে কিছুটা তেল দিয়ে দিব এবং এখানে দিয়ে দিব 2টি এলাচ ও 2টি দারচিনি। তো এটা গরম হয়ে আসলে আমি এখানে যে চাউলটাকে ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম সেই চাউলটাকে দিয়ে চাউলটাকে আমি ভালোভাবে ভেজে নেব। আর যে কোনো চাউল রান্নার আগে 10 মিনিট পানিতে ভিজিয়ে রাখলে চাউলটা ভেজার পরে ভাতটা রান্নার পরে অনেক ঝরঝরা হয়, ভাতটা খেতেও ভালো লাগে। তা আমি চালটাকে এখানে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর চালটা ভাজার সময় চুলার আঁচটা কমিয়ে চালটাকে ভাজতে হয়। অবশ্যই চুলার আঁচটা কমিয়ে ভাজে নেবেন। তাই আমি দেখতেই পাচ্ছেন অনেক সময় নিয়ে আস্তে আস্তে চাউলটাকে ভেজে নিয়েছি। কিছুটা ভাজার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ দুধ ও লবণ। দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে এটাকে ভেজে নিব। তো এটা ভাজা হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। যেহেতু মুরগিতে আমার একটু ঝোল ঝোল আছে, তো সেজন্য এখানে আমি অল্প পানি ব্যবহার করব। একটু বেশি পানি হলেই কিন্তু এটা নরম হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। বিরিয়ানিটা ঝরঝরা না হলে খেতে ভালো লাগে না। তাই ঢাকনা দিয়ে আমি ঢেকে দিয়েছি এবং পানি শুকানো পর্যন্ত অপেক্ষা করব। পানিটা শুকিয়ে গেলে ঢাকনাটা উঠিয়ে আমি এখানে কয়েকটি কাঁচামরিচ আর মাংসটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই মিশানো শেষ হলে আমি এখানে দিয়ে দিব ভেজে রাখা আলুগুলো। তা আলুটা দিয়ে আবারও দম দিয়ে দিব। কিছুক্ষণ পরে দম দেওয়া শেষ হলে এখানে আমি ঢাকনা উঠিয়ে এখন দিয়ে দিচ্ছি এক মুখা করে কেওড়া জল। আর কেওড়া জলটা না দিলে বিরিয়ানির টেস্টটাই জানি আসে না, মনে হয় না যে বিরিয়ানি রান্না করেছি। সেজন্য এখানে আমি এক মুখা কেওড়া জল দিয়ে দিয়েছি।
কেওড়া জলটা দিয়ে আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি যাতে সবখানে এটা মিশে। আর এটা খুবই সাবধানের সাথে আমি মিশিয়ে নিচ্ছি, যেহেতু এখানে আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে সেজন্য আমি এটাকে খুব সাবধানের সাথে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে আমি আবার একটু দমে দিয়ে দিব ঢাকনা দিয়ে। দম দেওয়ার পরেই দেখতে পাচ্ছেন এটা চাউল কিন্তু ফুটে গিয়েছে আর বিরিয়ানিটাও হয়ে গেছে। তো একটু স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আর একটু চিনি দিলে বিরিয়ানির স্বাদটা আরও বেড়ে যায়। তো চিনিটা দিয়ে আমি এটাকে আবারও ভালোভাবে চিনিটা যাতে মিশে সেজন্য মিশিয়ে নিচ্ছি। তো আমার বিরিয়ানিটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি চিনিটা এটাকে ভালোভাবে মিশানোর জন্য কিছুক্ষণ অপেক্ষা করব। তা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তা রেডি আমার বিরিয়ানি। আজকে এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।